নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। kiran lifestyle ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন 7:30 মতন বাজে। সকাল তো নয়, দেখুন মনে হচ্ছে ভর দুপুরবেলা। সকালবেলা এত তাড়াতাড়ি সকাল হয়ে যাচ্ছে আর রোদ এত উঠে পড়ছে যে কাজ করা পরে অসম্ভব হয়ে উঠছে। তো সকাল সকালই একটু কাজটা স্টার্ট করেছি, তাতেই মনে হচ্ছে কত রোদ চলে এসেছে বাইরে দেখুন। আর ব্লগের প্রথমেই আপনারা দেখেছেন আজকে ওর বাবা একটা গাড়ি ধুচ্ছিল। গাড়িটা ছিল রুদ্রর। যখন রুদ্র মিনিমাম এই 7.5 থেকে 8 মাস বয়স ছিল, তখন ওই গাড়িটা ওর বাবা ওর জন্য কিনে নিয়ে এসেছিলো। তো গাড়িটা কিছুদিন মিনিমাম 5 থেকে 6 মাস আমি চালিয়েছিলাম। রুদ্রকে যখন বসতে শিখেছিল তখন আস্তে আস্তে চালাতাম, আর যে একটু হাঁটা শিখে গেল তখন আর চালানো হয়নি, দিয়ে রেখে দিয়েছিলাম। মাঝে মধ্যে চালাতাম, তো আর বসতো না সে আর। তো গাড়িটা উঠিয়ে প্যাকিং করে সুন্দর করে রেখে দিয়েছিলাম আগে যেখানে পোস্টিং ছিলাম আমরা, তারপর সেখান থেকে কিন্তু নিয়ে এসেছিলাম। তো এই গাড়িটা হঠাৎ মনে পড়লো যে গাড়িটা তো নিচে গ্যারেজে রাখা আছে, অনেকদিন ধরে বাবাকে বলছি বের করে দাও না, দিয়ে ধুয়ে দাও একটু, দিয়ে বলছে বেশ আমি বের করে দেবো। তো আজকে দেখছি সকাল সকাল বিপিটি গিয়েছিলো, আসার পথে গাড়িটা নিয়ে এসছে। আর সকালবেলা যে কাপড়গুলো কেচেছিলাম সব রোদে তাড়াতাড়ি করে দিয়ে এলাম। ওই টাইমে মেয়ে ঘুমোচ্ছিলো, আর এই দেখুন মেয়ে উঠে পড়েছে, আর এখন ওকে নিয়েই সারাক্ষণ বসে থাকতে হবে। সকালবেলায় রুদ্র আর রুদ্র বা ব্রেকফাস্ট করে চলে গিয়েছে, তো সামনেখানে সব টেবিলে পড়ে আছে, এইগুলো টুকটুক করে বা গোছাবো আর মেয়েটাকে একটু খেলা দেবো। এই দেখুন মাঝে মধ্যে বারবার এইভাবে চোখে দেখতে হয় জানেন, যদি পড়ে যায় বাই চান্স, বেশি দূর যায় না, এই কাছে পিঠেই থাকে, একটু খেলা দিয়ে রাখি। আর সামনেখানে টুকটাক করে এগুলো সব গোছাচ্ছি। আর এই গাড়িটা দেখুন ধুয়ে রেখেছিলাম রোদে, বেশিক্ষণ টাইম নেয়নি, এই 20 থেকে 25 মিনিটের মধ্যে দেখছি গাড়ি শুকিয়ে চলে এসেছে। এতটা বাইরে রোদ ভাবুন তাহলে। দিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। দেখুন আমি ভাবলাম যে গাড়িটা না পিছন দিকে শোয়ানো হয়, মানে সিটটা টেনে দিলে না পিছন দিকে ভালো করে বাচ্চাকে শুয়ে রাখা হয়। তো আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, পারছি না, অনেকদিন হয়ে গেছে তো ভুলে গিয়েছি। ও বাবা নিশ্চয়ই পারবে, যখন আসবে আবার শিখে নেব। অনেক রকম ফাংশন আছে গাড়িটার মধ্যে। মাঝে মধ্যে বিকেলবেলায় নাহলে সন্ধ্যেবেলায় একটু বাইরে বাইরে ওকে নিয়ে বেরিয়ে আসা হবে। ওকে একটু বসিয়ে নিয়ে গেলে নিজের একটু হাঁটা হয় জানেন তো, ওই জন্যেই আরও নিয়ে আসা ওপরে। তো এখন বসিয়ে রাখবো, নিচে এখন নিয়ে যাবো না, একটু রোদটা এখন কম হবে তারপরে না হয় যাবো। তো আজকে একটা কারণও আছে রিদ্ধিকে নিয়ে তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছে অনেকটা। আজকে যাচ্ছি রিদ্ধিকে ইঞ্জেকশন করাতে। টাইম হয়ে গেছে রিদ্ধি ইঞ্জেকশনের। এক সপ্তাহ আগে ছিল, আমার এক সপ্তাহ যেহেতু লেট হয়ে গিয়েছে, ওর বাবা ছিল না, তো আমার যাওয়া হয়নি। তো খাইয়ে দাইয়ে নিয়ে ওকে আজকে নিয়ে যাবো ইঞ্জেকশন করাতে। তোর বাবা বলেছে একটু তাড়াতাড়ি কাজ সেরে নিও, তাড়াতাড়ি এসে নিয়ে যাব। যেহেতু যদি তাড়াতাড়ি করে না যাওয়া হয় না, ওখানে একটা লাইন পড়ে যায় এক, আবার তার উপরে না বড্ড দেরি হয়ে যায়। আর বাইরে যা রোদ, বেশিক্ষণ না বাচ্চাকে নিয়ে বাইরে থাকাও যায় না, এতটাই রোদ বাইরে। এই দেখুন রেডি ফেডি হয়ে ওর বাবা চলেও এসছে আর আমরা বেরিয়েও গেছি গাড়িতে। এখান থেকে মিনিমাম আপনার কোয়ার্টার থেকে 15 থেকে 20 মিনিট লাগে এমএইচ যেতে আমাদের। গরমকাল পড়ে গেছে ঠিকই, সামনে দেখুন গাছটায় কী সুন্দর হলুদ রঙের ফুল ফুটেছে, এত সুন্দর লাগে না দেখতে, তো খুবই ভালো লাগে। আর এই দেখুন রিদ্ধি আর আমি, রিদ্ধি বাড়ির বাইরে যেতে পেলে এত খুশি হয় সে আর বলার নেই। এখন দেখুন চুপচাপ বসে আছে, আর একটু পরেই দেবে ইঞ্জেকশন, তখন যে কি হবে। এখন তো ছোটো, তা তো বুঝতে পারে না, তো যখন একটু বড় হবে, আমি দেখি যে একটু বড় মানে মিনিমাম বুদ্ধি হয়ে গেছে একটু, সেই বাচ্চা যখন ওই ইঞ্জেকশনের ঘরের সামনে নিয়ে যাওয়া হয়, সে যে কী কান্নাকাটি করে সে আর বলার না।
পাখি কই, পাখি কই? ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, হ্যাঁ ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, হ্যাঁ প্যাক প্যাক দিয়ে দিয়েছে রিদ্ধিকে।
বেচারি বড্ড কান্নাকাটি করছিল, কোনো রকমে তাকে চুপ করিয়ে ওর বাবা নিয়ে এসছে। সারা রাস্তায় কাঁদছিল মোটামুটি, তাই আমি আর অত সব ভিডিও আমি করিনি, ভালোও লাগে না করতে জানেন তো। যাই হোক, ওখান থেকে আমরা চলে এসেছি বাড়ি। ওর বাবা আবার ঘুরিয়ে ডিউটি গিয়েছে আমাদেরকে রেখে। আর রিদ্ধিকে নিয়ে একটু আমি এখন খেলা করছি। মাঝে কিছুক্ষণ ঘুমিয়েছিল, তো আবার উঠে পড়েছে, ওর ব্যথা করছে শরীরটা। তিন জায়গায় ইঞ্জেকশন দিয়েছে, দুটো হাতে দিয়েছে, একটা পায়ে দিয়েছে। সত্যি মানে বাচ্চাদের যেন এই টাইম না দেখতে পারা যায় না, তিন তিনটে ইঞ্জেকশন। আমরা একটা নিলেই তো কাবু হয়ে যায় বলুন, ওরা তো বাচ্চা, তিন তিনটে ইঞ্জেকশন নিচ্ছে। যাই হোক, ডাক্তারে বলেছে কোনো বরফের সেকাই নয়, কোনো কিচ্ছু সেকাই দেওয়া হবে না, কোনো ওষুধও দেয়নি।
রিদ্ধি, তুমি খেলনা নিচো হ্যাঁ রিদ্ধি, হ্যাঁ মুখে দেয় না মামা, ছি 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 ছি, মুখে দেয় না। এখানে এসো, এখানে এসো। ওফো, খেলনা দেখেছে আর দেখে কে কে।
থাকো, থাক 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 থাক, হাতে দে, হাতে দে, একটু হাতে দে। তুমি খেলনা নিয়ে পালিয়ে এসছো মা? ভাইয়ের খেলনা নিয়ে পালিয়ে এসছো? রিদ্ধি, রিদ্ধি কই? রিদ্ধি, কি নিয়েছো তুমি? হ্যাঁ মামা, নিন, ছি ছি, মুখে দেয় না বাবা। রিদ্ধি, রিদ্ধি, ওখান থেকে আসার পর খাওয়া দাওয়া করে আমরা বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিলাম। তারপর রিদ্ধি বেশিক্ষণ ঘুমায়নি, ওর খুব ব্যথা করছিলো হাত পাটা, তো কোনো রকম কিছু করতে পারিনি, ওইরকমভাবে অনেকক্ষণ নিয়ে বসছিলাম আমি। তারপর রুদ্র এলো, ওর সঙ্গে কিছুক্ষণ খেলা করছিলো, এটা ওটা দিয়ে ও অনেকক্ষণ ভুলালো ওকে। তো এখন বলছে মা এই খেলনাগুলো ওকে দিয়ে এগুলো দেখছে, রং বেরঙের খেলা তো ও দেখতে বেশ ভালো লাগছে, বেশ খানিকক্ষণ চুপও থাকছে। আমি বাধ্য হয়ে বললাম এগুলো দিয়ে একটু হাতের কাছে, একটু আমাকেও রেস্ট দেবে, ও একটু ঠিক থাকবে, কিছুক্ষণ খেলা করবে দেখ। তো তাই ও করছে। সন্ধ্যাবেলা রুদ্র এসে বলছে মা একটু পিৎজা বানিয়ে দেবে। আমি বলছি আজকে আর পারবো না পিৎজা, আজকে আমাকে আর বলিস না বানাতে, অনেক টায়ার্ড হয়ে গেছি, সারাদিন রিদ্ধিকে নিয়ে এতটাই আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আর সেরকমভাবে কিছু করতে পারিনি। তো অনেকবার বারবার বললো। আর আমার মা একটা কথা বলে, যদি কিছু চাই খাওয়ার জন্য বা কিছুর জন্য, তাকে সেটা দেওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন। তো তাই কিছু মনে হলো, তাই মনে মনে ভাবলাম ঠিক আছে চলো তাহলে খাবার যখন বলছে তো পিৎজাটাই বানাই। তো বাবা বলেছে নর্মাল কিছু বানালেই হবে, হালকা ফুলকা, তো আমি খেয়ে নেবো, বেশি করতে হবে না। আর যেহেতু আজকে রিদ্ধি প্রচণ্ড জ্বালাচ্ছে, আর বাবাকেও বলেছে তাড়াতাড়ি একটু এসো, একটু ধরো, তাহলে আমি পিৎজা রুদ্র বলছে বানাতে, তো তুমি যদি একটু বাচ্চাটাকে ধরো তাহলে আমি করে দিতে পারবো। তো যথারীতি রিদ্ধিকে রেখে এসেছি বাবার কাছে, আর এখানে নিয়ে চলে এসেছি পিৎজা বানানোর জন্য সব কিছু। একটু ঘুমিয়েছিল মাঝে, তাড়াহুড়ো করে রুদ্র একটু খেলা দিচ্ছিলো, ওই ফাঁকে সব রকম সবজি আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটু সুইট কর্ন। এই কর্নটাকে না 5 মিনিট আমি জলে আগে গরম জলে উবলিয়ে নিয়েছি, দিয়ে ঠান্ডা জল দিয়ে ঢেলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর একটু টমেটো, আর একটু এখানে আগে থেকে একটু অলিভ কিনে রেখেছিলাম। আমার ফ্রিজের মাঝে মধ্যেই কিছু না কিছু আমি এসব বানাতে থাকি, তো অলিভটা আমার প্রায়ই লাগে, তো একটা অলিভের বোতল আমি কিনে নিয়ে এসেছিলাম, তো এই অলিভ দিলাম। আর একটু স্টাফিংয়ের জন্য একটু সস নিয়ে নিয়েছি, এখানে পিৎজা সস, আর নিয়েছি শেজওয়ান চাটনি, একটু মেয়োনিজ, আর দুটো অরিগ্যানো আমার কাছে আছে, একটা মিক্স হার্ব, একটা অরিগ্যানো। আর এই যে পিৎজা বেসগুলো দেখছেন, এখানে নর্মালি এগুলো কিনতে পাওয়া যায়। তো ফ্রিজের মধ্যে একটা পিৎজা বেস আগে থেকে রেখেছিলাম, টুকটাক রেখে দিতে হয় জানেন, মাঝে মধ্যে কেউ না কেউ এলো, তার রুদ্র টুকটাক বায়না করে যে মা এটা বানিয়ে দাও, যেহেতু ও ঝাল পছন্দ করে না, আর পিৎজা বাইরে খেতে গেলে দেখবেন একটু ঝাল টাল সবাই দেয়, তো ওর জন্য আমি বাড়িতেই বানাই। তো ও বাড়িতে সেটা কিন্তু খেতে বেশি পছন্দ করে, তো বাড়িতেই করি। পনিরটা দিলে হতো, বাড়িতে পনির আর মাশরুমটা ছিল না, তো নর্মালি আমি ভেজ টাইপের বানিয়ে দিয়েছি। প্রথমে একটু এইখানে পিৎজা সস আর চাটনি, শেজওয়ান চাটনিটা আর একটু মেয়োনিজ একসঙ্গে করে নিয়েছি। যদি ভেতরে লেয়ার দিয়ে করা হয় তো খুব ভালো হয়। তো আজকে রিদ্ধি প্রচণ্ড কান্নাকাটি করছিলো, আমি তাড়াহুড়ো করে যতটুকু সম্ভব করার চেষ্টা করেছি। এই তিনটে চাটনি দিয়ে দেওয়ার পরে আর এখানে দিয়ে দিচ্ছি এবার পিৎজাটাকে সাজানোর জন্য। যত সুন্দর করে পিৎজা সাজাবেন বাচ্চারা কিন্তু খেতে ততটা বেশি ভালোবাসে, আর দেখবেন খুব কালারফুলও হয়।
যে বাচ্চা দেখবেন কাঁচা সবজি খায় না, তাদের পক্ষে এই পিৎজা পাস্তা এগুলো টুকটাক বানিয়ে দিলে একটু হয়তো সবজি পেটে যায়। হয়তো পিৎজা পাস্তাটা ভালো নয় সে আমিও জানি, যদি আপনি আটা দিয়ে করে দিতে পারেন তো খুব ভালো, যেহেতু এটা ময়দার তৈরি হয় তো পেটে গিয়ে একটু অসুবিধা অনেকেরই হয়, কিন্তু মাঝে মধ্যে খাওয়া একটু ভালো বলুন। যাই হোক, এবার টুকটুক করে আমি সব রকম সবজি দিয়ে যেরকম ঘরে ছিল সব দিয়ে টুকটুক করে আমি সাজিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগে না, হাতে ধরে কটা মিনিট। যদি সব কিছু কাটা হয়ে যায় সবজিগুলো তাহলে ব্যাস, আর কিছুই লাগে না, তাড়াতাড়ি করে বসিয়ে দিলেই হয়ে যায়। আর যেহেতু মাইক্রোওভেনে করবো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যায়। সব রকম সাজিয়ে দেওয়া হয়ে গিয়েছে। ওদিকে রিদ্ধি উঠে পড়েছে, তো তাড়াতাড়ি করে ওর বাবা ডাকতে পারছে না, কান্নাকাটি করছে। যতটুকু সম্ভব তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। আর হ্যাঁ, আমি এখানে না একটু চিলি ফ্লেক্স দিইনি, যেহেতু ঝাল রুদ্র পছন্দ করে না, ওর জন্য আগে একটা উঠিয়ে নেব, তারপর আমাদের জন্য একটা যেটা লাস্টে আছে সেটা একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি করব। তো এটাই আমি দিচ্ছি না, উপর থেকে একটু মিক্স হার্বসগুলো দিয়ে দিচ্ছি আর অরিগ্যানো একটু দিয়ে দিচ্ছি, ব্যাস। আর একটু চিজ দিয়ে দেবো, গ্রেট করা চিজ। অনেকে মজারেলা চিজ ব্যবহার করে, যেহেতু আমার কাছে মজারেলা চিজ ছিল না, তো নর্মাল আমি আমুলের যেগুলো চিজ আসে সেইগুলো উপরে দিয়ে দিচ্ছি। আমার আবার মজরেলা চিজ থেকে না এটা বেশি ভালো লাগে, যদি একটু গোটা করে দেওয়া হয় না আরও সুন্দর লাগে, চিজি ভাবটা একটু বেশি হয়। তো এরকমভাবেই দিয়ে দিচ্ছি, ব্যাস রেডি হয়ে গিয়েছে। এবার এটা মাইক্রোওভেনের মধ্যে ভরে দেবো। এখানে আমি কোনো প্রিহিট করছি না, ডাইরেক্ট যেরকম করে খাবার গরম করতে হয় সেভাবেই আমি করব। তবে একটা অপশান আছে পিৎজার অপশান, সেখানে অপশান আমি ক্লিক করে দিয়ে দিয়েছি 15 মিনিট। তাতে দেখুন সুন্দরভাবে বেরিয়ে চলে এসেছে। এই দেখুন, এই পিৎজা বানছে বলে রুদ্র কমপক্ষে 50 বার আমার কাছে কিচেনে চক্কর দিয়ে গেছে, মা বেনে গেছে, তোমার কোনো আমি হেল্প করব। দেখবেন ভালো কিছু বানলেই আমরাও কিন্তু দেখুন হাতে একটা বাটি নিয়ে মায়ের কাছে চলে যেতাম, মা বেনে গেছে একটু আমাকে দাও, আমি টেস্ট করে দেখি। রুদ্র অনেকটা তাই হয়ে গেছে জানেন, সারাদিন মেয়েটা অনেকটাই নিজেও পরিশান হয়ে গিয়েছে, আমাদেরকেও একটু করে ফেলেছে জানেন। সারাদিন এতটাই ও ক্লান্ত হয়ে গিয়েছে, আমরাও, মানে সারাদিন কান্নাকাটি করছে, সে আর রাখা যাচ্ছে না, যেহেতু ব্যথা করছে বলতে পারে না। আর দেখবেন যে মানুষ বলতে পারে না তার বেশি মায়াটা বড় বেশি জন্মে যায়। অবলা যেমন জীবও যেমন বলতে পারে না, তারপর তো মায়াটা হয়, তেমনি এও বলতে পারলে তার একটা ব্যাপার যে মা এখানে ব্যথা করছে, ওখানে যতটা হাত দিচ্ছে হাত দিতেও দিচ্ছে না। যাই হোক কোনো রকম ওকে খেলাধুলা করে একটু মনটাকে ঠিক করছিলাম। ডিউটি থেকে আসার পর রিদ্ধিকে নিয়ে ওর বাবা কোলে এভাবে ঘুমিয়ে পড়েছে ওকে নিয়ে। ও সারাদিনের পর ও ক্লান্ত হয়ে গিয়েছে, রিদ্ধি তো হয়েই গিয়েছিলো, দুজনে মিলে একসঙ্গে দেখুন শুয়ে পড়েছে। চলুন আর একটা পিৎজা আছে, সেটা পিৎজাটা আমি মাইক্রোওভেনে বসিয়ে দিলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।